এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা সবই আছে আচ্ছা একদমই কম দামে যারা সেকেন্ড হ্যান্ড ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো আজকের দোকানটি হচ্ছে নবীনগর যেটা আপনার সিটি রয়েছে এখানে সেনা শপিং কমপ্লেক্স রয়েছে এবং এই মার্কেটটিতে বিভিন্ন ফোনের কিন্তু দোকান রয়েছে তবে তার মধ্যে অন্যতম এই দোকানটি যেখানে কিন্তু আপনার বিভিন্ন ব্র্যান্ডের ফোন পাবেন অনেক সস্তার ভিতর পাবেন এবং প্রত্যেকটি ফোনের সাথে চার্জার ডাটা কেবল এবং আইমিআই ম্যাচিং বক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে বরাবরের মতো সেকেন্ড হ্যান্ড ফোন কী রকম রয়েছে দাম কত বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আমাদের কাছ থেকে দিয়া আমাদের কাছ থেকে একটা নিউ কন্ডিশনে একটা ফোন নিতে পারবে তো সেই একটা ফোনের তার ফোনের কন্ডিশন অনুযায়ী একটা দরদাম অ্যাডজাস্ট করে তার সাথে এক্সচেঞ্জ হবে তো যেই ফোন এক্সচেঞ্জ করুক না কেন তার অবশ্যই বক্স চার্জার সব কিছু থাকতে হবে আমি না না আরেকটা কথা ভাইয়া সেটা বলছি যদি দেখা গেলো বক্সটা কোনোভাবে নাই মিসিং কারণ অনেকেরই বক্স ঠিক থাকে না বাট ক্যাশ ম্যামও থাকলে হবে না বক্স নাই তো আমি নেই বক্স থেকে ফার্স্ট ইয়ে একটা কথা বলি যারা আমাদের এখান থেকে ফোন নিবেন তারা দুইটা জিনিস মাথায় রাখবেন এক নম্বর হলো গিয়া আমার এখানে দুই হাজার টাকা ধরুন ফোন হোক আর পঞ্চাশ হাজার টাকা ধরুন ফোন প্রত্যেকটা ফোনের সাথে বক্স হাজার থাকবে এতে আমি তাদেরকে দেখাবো এটা হচ্ছে আইটেন আইটেল আপনার এই যে ভিশন 3 কম দামের ভিতরে বেস্ট ডিভাইস আছে কম দামের ভিতরে বেস্ট একটা ফোন আপনার পিসে ফিঙ্গার আছে তারপরে 3GB 64GB তো এই ফোনটা আপনারা জারাই নেবেন না কেন এই ফোনটা আপনাদের জন্য রাখা যাবে 8000 টাকা 8000 টাকা এর নিউ প্রাইস কত আছে এটা নিউ প্রাইস আছে আপনার 12000 টাকা 12000 টাকার মত আর কি জি 4000 টাকা আপনার এটার বক্স চার্জার সবই তো আছে এ টু জেড সবকিছু আছে যে ভিতরে দেখাই তো সেই ক্ষেত্রে আছে Vivo Y50 বিপো ওয়াই ফিফটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি তিন জিবি প্লাস তো এগারো জিবি তো দেখা যাচ্ছে ফোনটা একেবারে নিউ কন্ডিশন গাইজ জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবার নিউ কন্ডিশন কোনো স্ক্র্যাচ নেই সো চাইলে কন্টাক্ট করে দেখতে পারেন কুরিয়ার করে কিন্তু যে কোনো ডিভাইস কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে নিতে পারবেন তো আর জিবি একশো আঠাশ জিবি এটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে যাবেন আপনার ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা লাগবে আর আমার এখান থেকে যদি ফোন নেন তাহলে এটার দাম পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা সবই আছে এ টু জেড অরিজিনাল বক্স চার্জার ডাটা কেবল একদম কন্ডিশন ভালো ব্যাক কভার প্রোটেক্টর এগুলো তো দিয়ে দিবেন তাই না আর একটা কথা বলি যে কোন ফোনই নিক সেটা 2000 টাকা দাম ফোন হোক বা 15000 টাকা দাম ফোন হোক সেই ফোনের অবশ্যই আপনারা পাঁচটা গিফট পাবেন প্রত্যেকটা ফোনের সাথে পাঁচটা করে গিফট থাকবে Vivo Y20 Vivo যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য এটা তো অনেক পরিচিত একটা ফোন তো দেখতে পারতেছেন আমার শপের ফোন মানে মনে করবেন নিউ কন্ডিশন গাইস

দশ হাজার পাঁচশো টাকা হাজার পাঁচশো টাকা Note যে আপনার এই ফোনগুলো গুলো শাওমির মানে এক ধরনের একটা ঘুরু তো যারা শাওমি মানে শাওমি যে কোথা থেকে তো সেটা হচ্ছে নোট এইট থেকে নোট সেভেন পুরো দেয় তো এই সেই নোট নোট এইট তো এটা আপনার পেয়ে যাবেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা এবং কি আপনার পেয়ে যাবেন চার হাজার বিশ এম এস ব্যাটারি ক্লাস বডি তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য এই ফোনটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা আর বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড ফিলিংস হট এলিভেন এস হট এলিভেন এস তো এটা আপনার যে ছয় জিবি একশো আঠাশ জিবি আর আমার আগে একটা কথা বলছে আমার ফোন মানে নিউ কন্ডিশন প্রত্যেকটা ফোনে দেখবেন নিউ কন্ডিশন একটা দাগ কিছু নাই পতার সাথে যদি কাজে মিল না পান তাহলে যেদিন ফোন নেন পর দিন রিটার্ন করতে পারবেন আর ফোনে কোনো প্রবলেম যদি হয় তাহলে পনেরো দিনের ভিতরে আপনাদের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর তিন বছর ছয় মাস এটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি উইদাউট আউট পাস নোট এইট আপনার হোয়াইট কালার তো এখন আপনারা দেখতে আসেন নোট এইট ব্লু কালার নোট এইট হোয়াইট কালার হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আর এই ফোনটা পেয়ে যাবেন আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি তো এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটা তো গ্লাস বড়ি তো এটা হাত থেকে পরে এখানে গ্লাসটা ফেটে গেছে তো ছয় একশো আঠাশ আমরা বেসিক্যালি আমরা বিক্রি করি পনেরো হাজার পাঁচশো টাকা আর আর এই দুইশো টাকার একটা গ্লাস ভাঙছে তো তার কারণে আজকে আপনারা ছাড় পাচ্ছেন এটা দুই হাজার টাকা তো সেই ক্ষেত্রে দাম পড়বে 13000 টাকা 13000 টাকা আপনারা চাইলেই ফোনটা কইলা গ্লাস গ্লাস চেঞ্জ খোলা হইছে না না খোলা হয় না যদি এটা খোলাই হতো তাহলে আমি 2500 টাকা দিয়ে এটা চেঞ্জ করতে পারতাম কিন্তু সেটা কিন্তু আমি করি নাই ওকে গাইস আপনারা যদি কেউ চান তাহলে চেঞ্জ করে আপনারা ইউজ করতে পারবেন আর এটার কোয়ালিটিটা কিন্তু ডিভাইসের কিন্তু আপনারা অনেক ভালো বাদ বাকি সাইডে যেগুলো রয়েছে হালকা কিছু স্ক্র্যাচ রয়েছে তবে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মত হই রয়েছে স্যামসাং এর ভক্ত স্যামসাং সারা কিছুই বোঝে না তাদের জন্য স্যামসাং গ্যালাক্সি F22 6GB 128GB 6000 mAh ব্যাটারি তো আপনারা এটা পেয়ে যাবেন সুপার অ্যামোলের ডিসপ্লে সাইড মাউন্ট ফিঙ্গার তো এটা আপনাদের জন্য রাখা যাবে ষোলো হাজার পাঁচশো দেখতে পাচ্ছেন আপনার এটা ক্যামেরা এবং পাশাপাশি মানে সব কিছুই আপনার কোয়ালিটি ফুল আলো ওনাদের কাছে সব ফোন রয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট ফোন গাইজ হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো স্ক্যাচ নেই একদম ফ্রেশ কন্ডিশন একটা ফোন আর আমার দোকানে একটা ইউজ ফোন দুইটা পাশাপাশি রাখলে তাহলে কোনটা যে ইউজ সেটা বোঝা যাবে না ভিভো ওয়াই টোয়েন্টি আরেকটা কালার আছে দেখেন আপনাদের জন্য এই একটা ভিভো ওয়াই টোয়েন্টি তো এই কালারটা ওটার চেয়ে পাঁচশো টাকা বেশি এটা যদি নেন একদম এগারো হাজার টাকা গাইজ এটার কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার কন্ডিশনটাও কিন্তু অনেকটা ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে কোনো একটা স্ক্যাচ নেই প্রত্যেকটা ফোনে একদম কোয়ালিটি ফুল এখানে যে আপনার আলাদা করে দেখতে পাচ্ছেন একটা পলি লাগানো হয়েছে পলিটাতেও তেমন কোনো স্ক্যাচ নেই মানে শাওমি কে টোয়েন্টি প্রো

এবং তো আপনার দেখতেই তো দেখা যাচ্ছে খুবই গর্জিয়াস একটা ফোন ছয় জিবি একশো আঠাশ জিবি আর আপনার পাবেন এটা অফিসিয়াল তো এই অফিসিয়ালি ফোনটা আপনারা পেয়ে যাবেন এখন শুধুমাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় নোট টেন এস ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে গিফট পাঁচটা থাকবে গাইস এটা দেখতে পাচ্ছেন এটা আপনার ফ্রেশ কন্ডিশনে রয়েছে আর এটা কিন্তু অনেক আপডেট সো চাইলে আপনার এইটা দেখতে পাবেন Oppo F19 Pro Oppo F19 Pro হচ্ছে যে আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ফিঙ্গার আর 8 জিবি 128 জিবি তো আপনার এই ফোনটা খুবই কম রেটে আপনারা পেয়ে যাবেন এখন যদি আপনারা

ঠিক আছে সবকিছু আছে এই ফোনটার সাথে আপনার এ টু জেড সবকিছুই পেয়ে যাবেন Realme 8 Realme 8 যারা এটা সম্বন্ধে ধারণা আছে তার অবশ্যই খুব স্লিম একটা পাতলা ফোন আর আমার ফোন মানে নিউ কন্ডিশন আগেও বলছি 8GB 128GB সুপার অ্যামোলেড ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গার 64 মেগাপিক্সেল ক্যামেরা তো ভিউয়ারস আপনারা যদি কেউ নেন তাহলে এটা আপনাদের জন্য রাখা যাবে একেবারেই ফিক্সড 19000 টাকা একদমই ফাইনাল একদম ফিক্সড 19000 টাকা আর ফোন তো অবশ্যই দেখতে পারতেছেন আপনি ফ্রেশ কোয়ালিটি রয়েছে ভাই vivo y50 vivo y50 8gb 128gb 3g প্লাস আগেও দেখাইছি তো আগে যে আপনাদের একটা vivo y50 দেখাইছি একই সেম টু সেম কালার তো এটাও যদি আপনারা নেন তাহলে আপনাদের জন্য রাখতো 19500 টাকা গাইস একদম ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে যতগুলো ডিভাইস দেখানো হয়েছে শুধুমাত্র একটার ব্যাক কভার শুধু ভাঙা ছাড়া একদম ফুল সবগুলো ফ্রেস জি জি তো চাইলে কন্টাক্ট করতে পারেন আর সব কিন্তু ডিভাইস থাকে না যারা দ্রুত নক করবেন তারা এই ডিভাইসগুলো নিতে পারবে ভিডিও দেখার সাথে সাথে আপনারা নক করবেন কারণ দেরি করতে গেলে ফোন হারাই ফেলাবে অপো অপো এ54 6GB 128GB অপো এ54 খুবই একটা মজবুত একটা পারফেক্ট একটা ফোন সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সাইড মাউন্ট ফিঙ্গার এবং পাঁচ সল ক্যামেরা আর আপনারা এই ফোনটা জারাই নেবেন এফটার মার্কেট প্রাইস আছে চব্বিশ হাজার টাকা তো আপনারা যারা নেবেন এটা আপনাদের জন্য আঠারো হাজার আর একটু আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকা ওকে ভিভো একেবারেই হাই লেভেলের ফোন যেটা বর্তমানে রানিং চলতে আছে ঠিক আছে যেটা কথা না বললি নয় বি তেইশ ফাইভ জি এটা অনেকই স্মার্ট একটি বডি মাইকোনের মতো বডিটার কোয়ালিটিটা আর এই ডিজাইনটা অনেক অস্থির করা হয়েছে প্রাইজ যেটা আপনার দেখতে পাচ্ছেন এটার আসলে ডিজাইনের দুনই অনেকে এটাকে পছন্দ করে বা এটার প্রাইসটা কত চাচ্ছে এটার প্রাইস চাইছি আমি তেত্রিশ হাজার পাঁচশো টাকা তবে আজকে আপনার জন্য তেত্রিশ হাজার টাকা

একুশ হাজার টাকা ইনফিলিংস হট এলিভেন এস এলিভেন একশো আট জিবি পাঁচ হাজার সতেরো টাকা বিক্রি করবো ফোনটা 13500 বেশ ক্যামেরাটা দেখতে পাচ্ছেন পার্শ্ববাসী 빅 ডিসপ্লে, 빅 ব্যাটারি এবং 빅 ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা সবকিছু একসাথে আর এটাতে আপনার এখানে ব্যাক সাইডে আপনারা ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করতে আচ্ছা 13000 টাকা। ওকে হেল্পার এই একটা মডেল বর্তমানে কোনো ফুনি দিতে পারে না।

গিফট হ্যাঁ আর যারা আমাদের এখান থেকে ফোন নিবেন তাদের জন্য অবশ্যই পাঁচটা করে গিফট থাকবে আর যান বা নেন তাদের জন্য একটা গিফট অবশ্যই থাকবে আর আর আপনাদের এখানে এখানে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করা করা যাবে যাবে আমাদের আমাদের আপনার পুরাতন দিয়ে কাছ থেকে একটা নিউ কন্ডিশন ফোন নিবেন আর আমাদের এখানের অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিচ্ছি সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স লেভেল ফাইভ ই বাষট্টি নম্বর দোকান আর আমি মোহাম্মদ গোলাম রাব্বি তো অবশ্যই আমি আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব এবং কে